আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধু, সবাইকে দেখাচ্ছি আমাদের নতুন ডিজাইন, আমাদের কারখানার পরিবেশ পরিস্থিতি, ফেব্রিক সব দুই হাজার পঁচিশের পাঞ্জাবি, দুই হাজার পঁচিশের ঈদের পাঞ্জাবি দেখাচ্ছি।
আমাদের হাফাতা পাঞ্জাবি।
সবাই এখানে সেলাচ্ছে, মেশিন চলতেছে, কাজ চলতেছে। তারপরে তাকায় না, এটা তো নেটে দেবো, সবাই দেখেন। এই জন্য কারখানার ভিডিও দেই যে আসলে আমাদের আমাদের কারখানা আছে কি না। অনেক লোকই বলতেছে কারখানা আছে কি নাই, এই জন্য আমরা এই যে মাল সব রেডি হচ্ছে, এগুলো কাটিং করতেছে কাটিং মাস্টার। এগুলো সব প্রোডাক্ট রেডি, এগুলো cutting clear, M S smile M, এটা
আরে করুক,
এগুলো সবাই কাম এই দিচ্ছি।
কোন কোন চুটিয়ে ভিডিও করে করুক।
দেওয়ার পরে এইগুলো হচ্ছে কমপ্লিট করে দিচ্ছি মাল সব।
হ্যাঁ, চুটিয়ে
শহরে সমস্যা নাই। এরা অনেকজন অনেক রকম কথা বলে, এগুলো কথা বললে হবে না। এগুলো সব পাঞ্জাবি সব সিলাই করেছে।
এই দেখেন আমাদের চুটিয়ে।
এরা একজন এক রকম কথা বলে, এটার জন্য সমস্যা নাই। এই যে আমার আর এক বড় ভাই, উনি ই কাটতেছে। ভাই এগুলো কলার না, কলারেরই বক্রম, এই যে বক্রম,
হ্যাঁ হ্যাঁ, এটা কলার,
বক্রম কাটতেছে,
এটা চুটিয়ে সাইজ।
সাইজ বক্রম।
এগুলা দেখান, এগুলা দেখান, মাস্টারের আজকে ভিডিও করে পাংচার করে দিন। এগুলা দেখান।
ঠিক আছে।
সে আমাদের দুইটা নতুন
এক লেখা আছে,
হ্যাঁ,
ডিজাইন,
একটা,
হুম
দুইটা, দুই দেখান কিন্তু এগুলা।
হুম হুম
এই যে একটা, তিনটা,
হুম
পরে এই যে একটা, চারটা, এই যে একটা,
হুম ঠিক আছে। পাঁচটা।
পাঁচটা হবে, ছয়টা কান্দা হবে।
হ্যাঁ,
সামনে পাঁচটা হবে, ছয়টা কান্দা হইলো।
এটা এটা চাকান ঢুকি গেছে, এটা যে কোনো একটাতে চাকান ঢুকি গেছে, লেখা তো আছে।
ওটা লেখা নাই।
না ভাই, ওইটা বসো না, টাকান ঢুকলে ঠিক আছে, মানে বেড়াইতে পারে জানেন,
হ্যাঁ।
ঠিক আছে সব।
ওই যে দুই পিস।